স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান এপিসোডস তিন। প্রতিদিন একটি করে খেজুর খেলে হৃদযন্ত্র সুস্থ থাকে। উৎস International Journal of Clinical and Experimental Medicine, দুই হাজার পনেরো। কারণ খেজুরে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃৎপিণ্ডকে রক্ষা করে। খুব দ্রুত খাবার খেলে ওজন বাড়ে ও হজমে সমস্যা হয়। গবেষণা বিএমজে ওপেন, দুই হাজার আঠারো। দ্রুত খেলে ব্রেইনের তৃপ্তি সংকেত, স্যাটায়াটি সিগন্যাল, সময়মতো আসে না, ফলে বেশি খাওয়া হয়। নাক ডাকা শুধু বিরক্তিকর নয়, এটি ঘুমের অসুস্থতার লক্ষণ হতে পারে, স্লিপ অ্যাপনিয়া। উৎস আমেরিকান স্লিপ অ্যাসোসিয়েশন। কারণ এটি আনট্রিটেড থাকলে হৃদরোগ ও উচ্চ রক্তচাপ হতে পারে। দিনে এক গ্লাস দুধ হাড়ের গঠন ও শক্তি বাড়ায়। উৎস ন্যাশনাল ইনস্টিটিউটস অফ হেলথ। কারণ দুধে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন। প্রতিদিন সকালে দশ মিনিট ধীরে ধীরে স্ট্রেচিং করলে ব্যাক পেইন কমে। গবেষণা Harvard Health Publishing. Stretching muscle ও জয়েন্ট নমনীয় রাখে। পেট খালি অবস্থায় কফি পান করলে অ্যাসিডিটি বাড়তে পারে। উৎস ক্লিভল্যান্ড ক্লিনিক। কফিতে থাকা ক্যাফেইন গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বাড়ায়। দাঁতের ব্রাশ তিন মাস পরপর পরিবর্তন না করলে মুখে ব্যাকটেরিয়া বেড়ে যায়। উৎস আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন। পুরনো ব্রাশ ব্যাকটেরিয়ার আবাসস্থলে পরিণত হয়। সিঁড়ি দিয়ে উঠা নামা হাঁটুর শক্তি বাড়াতে সাহায্য করে। গবেষণা জার্নাল অফ অর্থোপেডিক এবং স্পোর্টস ফিজিক্যাল থেরাপি। এটি জয়েন্টে রক্ত চলাচল বাড়ায় এবং পেশি মজবুত করে। রেগুলার মেডিটেশন রক্তচাপ কমাতে পারে। উৎস আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। মেডিটেশন স্নায়ু ব্যবস্থায় প্রশান্তি এনে কার্ডিওভাস্কুলার ফাংশন উন্নত করে। পানি কম পান করলে কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বাড়ে। উৎস National Institute of Diabetes and Digestive and Kidney Diseases. পানির অভাবে অন্ত্র শুকিয়ে যায় ও বর্জ্য চলাচলে সমস্যা হয়। চা পাতায় থাকা ক্যাফেইন ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে যদি রাতে পান করা হয়। উৎস স্লিপ ফাউন্ডেশন। চা পাতায় ত্রিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ক্যাফেইন থাকে, যা ঘুমে প্রভাব ফেলে। সঠিক ভঙ্গিতে না বসলে ঘাড় ও পিঠে ব্যথা দীর্ঘস্থায়ী হতে পারে। গবেষণা স্পাইন হেলথ ইনস্টিটিউট। পশ্চার সঠিক না হলে ভার্টিব্রা ও ডিস্ক ক্ষতিগ্রস্ত হয়। বেশি ঠান্ডা পানীয় খেলে গলায় ইনফেকশন বা থ্রোট সোয়ার হতে পারে। উৎস জনস হপকিন্স মেডিসিন। ঠান্ডা পানীয় মিউকাস ঝিল্লির সংবেদনশীলতা কমিয়ে দেয়। রোজ সকালে রোদে পনেরো থেকে কুড়ি মিনিট সময় কাটালে শরীর ভিটামিন ডি তৈরি করে। উৎস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটি হাড়, ত্বক ও রোগ প্রতিরোধে সহায়ক।
নিয়মিত বাদাম খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। গবেষণা, the American Journal of Clinical Nutrition, দুই হাজার দশ। বাদামে থাকে ভালো ফ্যাট, যা ক্ষতিকর ফ্যাট কমায়। অধিক প্রসেসড খাবার, যেমন প্যাকেটজাত খাবার, খেলে লিভারের ক্ষতি হয়। উৎস, জার্নাল অফ হেপাটোলজি। এতে থাকা ট্রান্সফ্যাট ও উচ্চ ফ্রুক্টোজ শরীরের বিপাক ক্রিয়া নষ্ট করে। প্রতিদিন সবজি ফল খেলে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বাড়ে। উৎস, গাট মাইক্রোবায়োম রিসার্চ, নেচার, দুই হাজার কুড়ি। এগুলো প্রোবায়োটিক ব্যাকটেরিয়ার উন্নয়নে সহায়ক। পেটের ওপর টাইট কাপড় পরলে হজমে সমস্যা হতে পারে। উৎস, গ্যাস্ট্রোএন্টারোলজি রিসার্চ অ্যান্ড প্র্যাকটিস। কারণ এটি পাকস্থলীর ওপর চাপ সৃষ্টি করে, ফলে অ্যাসিড রিফ্লাক্স বাড়ে। ডায়াবেটিস থাকলে ক্ষত শুকাতে সময় বেশি লাগে। উৎস, Centers for Disease Control and Prevention, C D C. উচ্চ ব্লাড সুগার ক্ষতস্থানে রক্তপ্রবাহ ব্যাহত করে। ধূমপান শুধু ফুসফুস নয়, মুখের ভেতরেও ক্যান্সার ঘটাতে পারে। উৎস, আমেরিকান ক্যান্সার সোসাইটি। ঠোঁট, জিহ্বা, গলা সব জায়গাতেই এর প্রভাব পড়ে।